গরুর মগজ তো আমরা সবাই রান্না করতে পারি, তবে সঠিক পদ্ধতিতে গরুর মগজটা পরিষ্কার করে কিভাবে রান্না করব আজকে সেই রেসিপিই থাকছে। আশা করছি আজকের এই মগজ ভুনার রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি একটি প্যানে পানি বসিয়ে দিয়েছি চুলায়। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়া। আর পানিটা যখন কিছুটা ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মগজটা। মগজটা দিয়ে উল্টে পাল্টে তিন চার মিনিটের মতো এই মগজটাকে সেদ্ধ করে নেব। এতে করে মগজের যে উপরে দেখতেই পাচ্ছেন লাল লালের মতো দেখা যায়, সেটা গরুর মগজের মধ্যে যে রগের মতো থাকে সেই রগটা ক্লিন করে কিন্তু তারপর আমাদের মগজটা রান্না করতে হবে। এবারে তিন চার মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে তিন চার মিনিট পর ফিরে এলাম। তিন চার মিনিট পর মগজটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আর উপরের স্কিনটাও কিন্তু আলাদা হয়ে গিয়েছে। এরপর যে এসে গরুর মগজটাকে গরম পানি থেকে তুলে নিচ্ছি। গরম পানি থেকে তুলে নিয়ে কিছুটা ঠান্ডা হলে যখন এটাকে হাত দিয়ে ধরা যাবে এই পর্যায়ে আসবে, তখন উপর থেকে পাতলা স্কিনটা পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছেন আলতো করে টান দিলে এই স্কিনটা উঠে যাবে আর উপরে যে রগের মতো দেখা যাচ্ছিল সেটা সহ কিন্তু স্কিনটা উঠে যাবে। এতে করে মগজের যে বাড়তি ময়লাটা থাকে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। মগজটাকে পরিষ্কার করে এবারে ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে করে মগজটা পরিষ্কার করে রান্না করলে মগজের ভেতরে যেমন কোনো ময়লা থাকবে না, তেমনি মগজের গন্ধটাও থাকবে না, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। মগজটা ছোট করে কেটে নিয়ে এবার একটি প্যানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু মগজটাকে পেঁয়াজেই ভুনা করতে হবে তাই হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবারে এই পেঁয়াজটাকে কিছুটা ব্রাউন কালার করে ভেজে নেব। এর মাঝখানে আরও দিচ্ছি দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি আর দুটো সবুজ এলাচ। এবারে সব কিছু একসাথে সুন্দরভাবে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা বাদামি হতে শুরু করে। আর যখন পেঁয়াজটা সুন্দর একটা কালার হতে শুরু করবে তখন এর মধ্যে একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুন পেস্ট আর এক চা চামচ কাঁচা জিরা বাটা। আমি এখানে কাঁচা জিরা বাটাটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে জিরা ভাজাটাও ব্যবহার করতে পারেন। জাস্ট কয়েক সেকেন্ডের মতো জিরা আর আদা রসুনটাকে একটু তেলের মধ্যে ভেজে নেবে, এতে করে এর কাঁচা স্মেলটা চলে যাবে। এরপর দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এবারে দিচ্ছি একটি ছোট সাইজের টমেটো কুচি। এতে করে এই মগজ ভুনার স্বাদটা যেমন বাড়বে তেমনি কালারটাও কিন্তু চমৎকার হবে। আরও দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর কিছুটা পানি দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলাটা একসাথে খুব ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করে নিয়ে এই পানিটা দিয়ে মশলাটাকে চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটা কিন্তু অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে মশলার কোনো কাঁচা স্মেল না থাকে। চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গিয়েছে আর চমৎকার একটা কালারও কিন্তু চলে এসেছে। এ পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে যেই মগজটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর মগজটা কিন্তু ভালো করে আরও এক দুইবারের মতো আমি ধুয়ে নিয়েছি। তারপর এখানে দিয়েছি এবারে এই মগজ সহ এই মশলাটাকে আরও এক দুই মিনিটের মতো কষিয়ে নেব। এতে করে সুন্দরভাবে মগজের ভেতরে মশলাটা ঢুকে যাবে আর এই মগজ বোনার স্বাদটাও কিন্তু বেড়ে যাবে। মগজটা আরও এক দুই মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে সাত আট মিনিটের মতো এটাকে রান্না করে নেব। যেহেতু মগজটা আগে থেকেই কিছুটা সেদ্ধ করা ছিল, সর্বোচ্চ দশ মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু এই মগজ বোনাটা একদম তৈরি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, একদম সিম্পল মশলায় এটা তৈরি। সামান্য একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে এক মিনিটের মতো দমে রেখে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আশা করছি আজকের এই রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।